ব্রাজিলের একটি নির্মাণ প্রকল্পের কর্মীরা পারা প্রদেশের একটি গুহায় তেত্রিশ ফুট লম্বা একটি anakonda সাপ খুঁজে পেয়েছেন, যাকে মনে করা হচ্ছে পৃথিবীর দীর্ঘতম সাপ। গিনেস রেকর্ড বুক অনুযায়ী বন্দী অবস্থায় পৃথিবীর সবচেয়ে বড় সাপটি আছে আমেরিকার কানসাসের একটি প্রতিষ্ঠানে। মেডুসা নামের এই পাইথনটির দৈর্ঘ্য পঁচিশ ফুট দুই ইঞ্চি। কিন্তু ব্রাজিলের উত্তরাঞ্চলীয় পারা প্রদেশের আলতামিরা গুহায় পাওয়া anakonda সাপটির দৈর্ঘ্য যে আরও আট ফুট বেশি তাই নয়, এর ওজন হচ্ছে তেষট্টি স্টন বা তিনশো আটত্রিশ কেজি। ক্রেন দিয়ে anakonda সাপটি তোলা হচ্ছে। ব্রিটেনের দৈনিক সান জানাচ্ছে, সাপটির দেহের সবচেয়ে মোটা অংশটির ব্যাস হচ্ছে প্রায় এক মিটার। গুহাটি নির্মাণ কাজের জন্য নিয়ন্ত্রণ বিস্ফোরণ ঘটানোর সময় কর্মীরা সাপটি দেখতে পান। ক্রেনে করে সাপটিকে তোলা হয় এবং এর একটি ভিডিও ইউটিউবে পোস্ট করা হয়। সাপটিকে এতে মৃত অবস্থায় দেখা গেছে। অভিযোগ করা হয় নির্মাণ কর্মীরা তাকে মেরে ফেলেছে। তবে অন্য অন্য অনেকে বলেছেন সম্ভবত বিস্ফোরণের কারণে পাথর মাথায় পড়ে সাপটি মারা গেছে, কারণ ভিডিওতে তার মাথা থেতলানো দেখাচ্ছিল। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ও পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।